আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এই অধ্যায়টা তোমরা সকলে ভালোভাবে রিডিংটা পড়বা। দেন আমি আজকে তোমাদের সাথে এই অধ্যায়ের বহু নির্বাচনের প্রশ্ন এবং দুটি সৃজনশীল আছে, আজকে আমরা সৃজনশীল এক নিয়ে আলোচনা করব। তাই তোমরা যারা যারা ভিডিওটা দেখো না তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের সাথে উপকার আসবে। তোমাদের সবার প্রথম কাজ হচ্ছে যে তোমরা সকলেই এই অধ্যায়ের রিডিংগুলো যা আছে, যে দেখো এখানে রিডিংগুলো আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি, রিডিংগুলো সবাই ভালো করে মুখস্থ করবা আর রিডিংগুলো ভালোভাবে পড়বা, দেন ভালোভাবে বুঝবা। ওকে, তো আমরা চলে আসো, আমরা অনুশীলনীতে চলে আসি। তো অনুশীলনী আমরা উত্তরের মধ্যে চলে যাই। তোমরা দেখছো এ এম এডুকেশন আওয়ার, সাথে আছি আমি তোমাদের আবির স্যার। এখন আমি তোমাদের সাথে এগুলো অনুশীলনী যেই নৈবিত্তিক এবং প্রশ্নের উত্তরগুলো আছে, সৃজনশীল প্রশ্নের উত্তর সৃজনশীল এক নিয়ে আজকে আমাদের ভিডিওতে আলোচনা শুরু করব আমরা। ওকে, দেখো প্রথম যেই নৈবিত্তিকটা আছে সেটা হচ্ছে দেখো বাংলাদেশের শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কি। তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। এই যে দেখো আমরা উত্তরটা দেখি, বাংলাদেশ শিল্পের কাঁচামাল অন্যতম উৎস হচ্ছে কৃষিখাত। ওকে, দেন খ নাম্বারটার মধ্যে আসো, শহরের অর্থনীতিকে সচল রাখে কোনটি? শহরের অর্থনীতিকে সচল কে কে রাখে? দেখো ধনী, শিল্পপতি, ব্যবসায়ীরা সচল রাখে, চাকরিজীবী, মধ্যবিত্ত, পেশাজীবী মানুষরা সচল রাখে, নিম্নবিত্ত শ্রমিক ও দিনমজুর সবাই কি রাখে? সচল রাখে। তো এটার উত্তর হবে কি সবগুলা। ওকে, দেন আসো পরের একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা আমরা দেখি। সিরাজগঞ্জের সবজি চাষি বিমল মিত্র তার উৎপাদিত কাঁচা সবজি গ্রামে বিক্রি করত। গ্রামে তেমন চাহিদা না থাকায় কম দামে বিক্রি করতে হতো। বঙ্গবন্ধু সেতু নির্মাণের পর এখন সে প্রতিদিন ঢাকায় এসে সবজি বিক্রি করায় তার আয় তিন গুণ বেড়ে যায়। এখন দেখো বিমল মিত্রের আয় বৃদ্ধির মূল কারণ কি? অবকাঠামোগত নির্মাণ। তারপর দেখো উক্ত নির্মাণের ফলে সংগঠিত হচ্ছে কি? অর্থনীতির প্রসার উন্নয়ন হচ্ছে, শিল্পের প্রসার হচ্ছে, বাজার সম্প্রসারণ কি হচ্ছে। তো এটার উত্তর হবে কি এক, দুই আর তিন নাম্বারটা। ওকে, তো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করলাম। এখন আসো আমরা দেখি, আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটা এখন দেখি। দেখো এখানে বলছে আশরাফ আলী তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করেন। প্রথমের বছরে ইংল্যান্ডে তার তৈরি ব্যাগ স্বল্প পরিমাণে বিক্রি হলো। তিন বছর শেষে ইউরোপের কয়েকটি দেশে তার পণ্যের ব্যাপক চাহিদা পরিলক্ষিত হয়। অন্যদিকে তার স্ত্রী মিসেস জমিলা প্রতিদিন বাড়ির আঙ্গিনায় হাঁস মুরগি ও খামার থেকে প্রায় শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। দুজনের যৌথ প্রচেষ্টায় তাদের সুখের সংসার। এখন দেখো বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে?
তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। ওকে, দেখো ক নাম্বার প্রশ্নটা দেখলাম আমরা, বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে? দেখো বাংলাদেশের মোট জনসংখ্যা ত্রিশ শতাংশ শহরাঞ্চলে বাস করে। এখন দেখো খ নাম্বার প্রশ্ন, বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয় কেন? ওকে, খ নাম্বার উত্তরটা আমরা দেখি, বাংলাদেশের অধিকাংশ লোক হচ্ছে কৃষিজীবী। কৃষি তাদের জীবিকার প্রধান অবলম্বন। এমনকি যাদের নিজস্ব জমি নেই তারা অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করেন। বাংলাদেশের অধিকাংশ জনগণ জীবিকার জন্য সরাসরি কৃষির উপর নির্ভরশীল, তাই বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয়। আর গ নাম্বারটা দেখো, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। এবার দেখো মিসেস জমিলার যে কাজটা, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কৃষি খাতের সঙ্গে বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ। পৃথিবীর অন্য যে কোনো দেশের মতো বাংলাদেশের অর্থনীতির প্রধান খাতগুলো হলো কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য ও হচ্ছে কি সেবা খাত। এই খাতগুলোর মধ্যে কৃষিখাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাত। ধান, পাট, চা, ডাল, রবি শস্য, শাকসবজি ও ফলমূল উৎপাদন, বনজ সম্পদ, পশুপালন ও মৎস্য চাষকে কৃষিখাতের মধ্যে ধরা হয়। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান প্রায় বিশ শতাংশ। উদ্দীপকে আমরা দেখি মিসেস জমিলার একটি মুরগির খামার আছে, এখান থেকে প্রতিদিন প্রায় শতাধিক ডিম তিনি বাজারে বিক্রি করছেন। উৎপাদনের এই ব্যবস্থাটি কৃষিখাতের পশুপালনের আওতাভুক্ত। সুতরাং বলা যায় মিসেস জমিলার কাজটি অর্থনীতির কৃষিখাতের সাথে সঙ্গতিপূর্ণ। এই ছিল গ নাম্বার। আর গ নাম্বার প্রশ্নটা দেখো, আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে সর্বাধিক সহায়ক বলে তুমি মনে করো? অবশ্যই মিসেস যেই আশরাফ আলী যে কাজটা হচ্ছে যেটা বিদেশে রপ্তানি করে, ওটা অর্থনীতির সাথে বেশি গুরুত্বপূর্ণ। দেখো আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে আশরাফ আলীর কাজটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে আমি মনে করি। অর্থনীতির খাত, শিল্প, ব্যবসা বাণিজ্যে একটি দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। যেমন উদ্দীপকে আমরা দেখি আশরাফ আলী লন্ডন, ইউরোপের কয়েকটি দেশে তার কারখানায় উৎপাদিত চামড়ার ব্যাগ রপ্তানি করে, আর মিসেস জমিলা তার মুরগির খামার উৎপাদিত শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। এভাবে মিসেস জমিলার কাজের মাধ্যমে স্থানীয় চাহিদা পূরণ হচ্ছে, আর আশরাফ আলীর কাজের মাধ্যমে স্থানীয় চাহিদার পাশাপাশি বিদেশে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা কি হচ্ছে, উপার্জিত হচ্ছে। সুতরাং নির্দ্বিধায় বলা যায় দেশের অর্থনৈতিক উন্নয়নে উভয়ের কাজ গুরুত্বপূর্ণ হলেও মিসেস জমিলার কাজের তুলনায় আশরাফ আলীর কাজ অধিক সহায়ক। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা এই এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায়ের এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাস আমরা দুই নং সৃজনশীল এটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিয়ে দিও। আজকে পর্যন্ত ছিল, আল্লাহ হাফিজ।